Happy Grand Reunion, say yeah! Happy Grand Reunion! সবাই সবাই yes!
One more time, one more time, please. চিরসাথী পথ চলা তোমার জন্য করেছি আমি।
যদি কোনোদিন আমার পাখি আমায় ছেড়ে দূরে চলে যায়, একা একা
আমি তাহার সনে বেঁধেছি আমার প্রাণ। প্রিয় ক্যাম্পাস ঢাকা ইউনিভার্সিটি, ইহার কথাই বলছি আজকের ভ্লগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই সুস্থ থাকার চেষ্টা করছেন। রিসেন্টলি আমরা সেলিব্রেট করেছি ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন অস্ট্রেলিয়ার fifteenth grand reunion night. It was a big gathering. Dhaka ইউনিভার্সিটির পুরনো স্টুডেন্টদের মিলন মেলা ছিল সেদিন সিডনিতে। ঢাকা ইউনিভার্সিটি নিয়ে আমার আগের বেশ কয়েকটি ভ্লগে শেয়ার করেছি আমার গোল্ডেন মেমোরিজ, আমার খুব সুন্দর স্মৃতিময় স্মরণীয় কিছু অধ্যায়। অস্ট্রেলিয়ান ন্যাশনাল অ্যান্থেম আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে শুরু হলো ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন অস্ট্রেলিয়ার ফিফটিন্থ গ্র্যান্ড রিইউনিয়ন নাইট।
আজকাল অনেক প্রোগ্রামেই যাওয়া হয়ে ওঠে না জীবন সংগ্রামের অনেক ধরনের ব্যস্ততার কারণে, কিন্তু শত ব্যস্ততার মাঝেও ইহাতে অংশ নিতে মিস করি কিভাবে। ছেলের পরীক্ষা চলছিল, তাই তাহাকে ছাড়াই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হয়েছে। অন্ট্রের সময় হয়ে গিয়েছে, খাবারের তালিকায় আসি এবার। অন্ট্রেতে ছিল বারবিকিউ চিকেন, পাপড়ি চাট, গ্রিল চিকেন, কাবাব আর সালাদ। আমি সবসময়ই যে কোনো প্রোগ্রামে মেইন ফুডের চেয়ে বেশি ভালোবাসি entree food or appetizer. Entree খেতে খেতেই আমরা উপভোগ করছি ক্লোজ আপ ওয়ানের খ্যাতনামা শিল্পী সিথি সাহার মিষ্টি কিছু গানের পরিবেশনাতে, আর জনপ্রিয় শিল্পী আগুনের কিছু কালজয়ী গানের মধ্য দিয়ে অনুষ্ঠানে উপস্থিত সকলেই যেন আমরা হারিয়ে গিয়েছি কোনো এক সুমধুর নির্ভেজাল সুন্দর অতীতে।
একই স্বপ্ন সবার চোখে, কেউ ইঞ্জিনিয়ার হয়ে নাম কামাবে, ব্যবসা করে কেউ গাড়ি বাড়ি বানাবে। শুধু কথা কেউ জানে না আগামী দিনে ঠিকানাগুলো কেন এমন স্বপ্ন হয়, মনটা কেন বারে বারে ভেঙে যায়। আমার কবিতাগুলো প্রতিদিন ছন্দ হারায়, তোমার স্মৃতিগুলো প্রতি রাতে আমাকে জাগায়। করি না তো ভয় কভু মিলনে, এই তুমি আছো, হৃদয়ে আছো, একা আছি তো কি হয়েছে, সবই তো আছে আমারই কাছে। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, পাগনা সোনা আর লোকে বলে, বলে রে বাবারি ভালা নাই আমার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। এ দুটি হৃদয় কাছে আসা, তুমিও একা আমিও যে একা, লাগে যে ভালো। ও প্রিয়, ও প্রিয়, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা।
এত সব কালজয়ী গানের উপভোগের মধ্য দিয়েই শুরু হয়ে গেল আবার মেইন ফুড পরিবেশনার পালা। কিন্তু ওই যে বলেছি, আমি চিরকালই মেইন ফুডের চেয়ে বেশি ভালোবেসেছি অন্ট্রে বা অ্যাপেটাইজার। মেইন ফুডের সাথে সাথে ডেজার্টে সবাইকে মুগ্ধ করেছিল অন স্পটে ঘিয়ে ভাজা জিলাপি। ফাইভ স্টার হলের কিচেন সাইডে গরম গরম জিলাপি ভাজা হচ্ছে। অতিথিরা বিশাল লম্বা লাইনে দাঁড়িয়ে তীর্থের কাকের মতো অপেক্ষা করছে সেই ইনস্ট্যান্ট গরম গরম সুঘ্রাণের ভাজা জিলাপি খাওয়ার আশায়। ডেজার্টের তালিকায় ছিল গরম গরম ইনস্ট্যান্ট ঘিয়ে ভাজা জিলাপি, গোলাপ জামুন আর হরেক রকমের সিজনাল ফ্রুটস। তবে এই গরম গরম ঘিয়ে ভাজা জিলাপির আশায় পুরনো স্টুডেন্টদের এত দীর্ঘ লম্বা লাইনে অপেক্ষা করা বা দাঁড়িয়ে থাকার দৃশ্যটা ছিল একেবারেই নির্ভেজাল সুন্দর উপভোগ করার মতো দৃশ্য।
কি অবস্থা? জিলাপি খাবো গরম গরম।
আবারও কিছু কালজয়ী বাংলা গানের সুরের মূর্ছনায় হারিয়ে গেল আমাদের মন, আমাদের সোনালি রূপালি নানা রঙের অতীতে।
যদি কোনোদিন আমার পাখি আমায় ছেড়ে দূরে চলে যায়, একা একা রব নিরাশায়। পাখি রে তুই কবে আমার আপন হবি তা তো জানি না। পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না।
এমন সোনালি সুযোগ আবার কবে আসবে তা তো জানি না। আমরা এখানে পুরনো সব স্টুডেন্টসরা ঢাকা ইউনিভার্সিটির ঐতিহাসিক সব এরিয়া, ইহার ধূলিকণা, আলো বাতাস সব কিছুই শেয়ার করেছি ভিন্ন ভিন্ন সময়ে। সকলেরই আছে ভিন্ন মাত্রায় ভিন্ন ধরনের স্মরণীয় স্মৃতি। আমি মন থেকে বিশ্বাস করি ঢাকা ইউনিভার্সিটি থেকে পাওয়া আমার অর্জন বৃথা যায়নি। আমার পরিশ্রম কাজে লাগাতে পেরেছি আমার এই ছোট্ট জীবনের বিভিন্ন স্টেজে। অস্ট্রেলিয়াতে এত বছর থাকার পরেও এখনও প্রতি মুহূর্তেই টের পাই জীবনের কোনো পরিশ্রম, চেষ্টা আর অর্জনই সৃষ্টিকর্তা বৃথা হতে দেন না, যদি সেটা জেনুইন এফোর্ট হয়। এখনও হলপ করেই বলতে পারি আমি, that period of time in Dhaka University was the most memorable and wonderful period in my life.
বড় মধুমরে যদি গো সেখানে ভালোবাসা রয়, ভালোবেসে এই দুনিয়া জুড়ে, এই জুড়ে আমার জীবন।
এক ঝাঁক পুরনো স্টুডেন্টদের সাথে আমরা সকলেরই প্রাণপণ চেষ্টা ছিল ক্যামেরার স্মৃতির পাতায় সময়টাকে শক্ত করে ধরে রাখার। ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন অস্ট্রেলিয়ার এই ক্রেস্টগুলো ছিল অনুষ্ঠানে উপস্থিত সকল পুরনো স্টুডেন্টসদের জন্য গিফট।
শত শত পুরনো স্টুডেন্টসদের মাঝে হারিয়ে গেল আমাদের মন। উদাস হলো সেই দূর সোনালি অতীতের স্মৃতি রোমন্থনে। মনে হয়ে গেল, if we could bring back the wonderful days, those were full of challenges, fun, dedication for attending regular long days classes, including practical classes and our yearly exams. আহা, সময় কত দ্রুতই না প্রবহমান। মনে হয় এই তো সেই দিনের কথা। ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন অস্ট্রেলিয়ার নানা রঙের দিনগুলি ম্যাগাজিন আর বাংলাদেশের পতাকা হাতে আমরা গর্বিত বাংলাদেশি। ভিডিওটা ভালো লাগলে আপনাদের সুন্দর কমেন্টস করে জানাবেন প্লিজ, আর ভিডিওটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।